বনলতা ব্রেকফাস্ট বানালে অনুভব সেটা খেতে চায় না। হ্যাঁ বন্ধুরা, কনে দেখা আলো সিরিয়ালের নতুন পর্বতে আমরা এমনটাই দেখতে পাবো। বনলতা তার শাশুড়ি এবং কাকি শাশুড়িকে খাবার বানানোর জন্য বারণ করে, সকালের ব্রেকফাস্ট সে বানাবে তাই বলে।
অনেক।
অনেকক্ষণ অপেক্ষা করানোর পর সবার কাছে বনলতা তার পছন্দ মতো একটা খাবার নিয়ে আসে, কিন্তু সেটা সবাই খেতে চাইলেও অনুভব খেতে চায় না। সে বলে সে অন্য খাবার খাবে। তখন সেখানে ছুটে আসে লাজু এবং এসে বলে, বনলতা দিদি, আমি জানতাম খিটকেল ওই খাবার খাবে না, সেই জন্যই তো আমি আগে থেকে এই খাবারটা বানিয়ে এনেছি। সেই বলে লাজু হাতে করে খাবারটা নিয়ে আসে। তার এই খাবার আনাতে সকলের খুব রাগ হয়। বনলতাও মনে মনে খুব কষ্ট পায়। অনুভবও মনে মনে ভাবে যে তার লাজুর আনা খাবারটা খাওয়া উচিত নাকি বনলতা যে খাবার এনেছে সেটাই খাওয়া উচিত। বনলতার আনা খাবারটা অনুভব খেতে না চাওয়ায় তার বাড়ির লোকজনও অনুভবের উপর খানিকটা রেগে যায়, মনে মনে রাগ করে সবাই। তো বন্ধুরা, লাজুর কি এই জায়গাতে তার নিজের হাতে তৈরি করে আনা খাবারটা আনা উচিত হয়েছে? তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। আর হ্যাঁ, অনুভবও কী করবে সেটাই দেখার পালা। পরবর্তী পর্বে আমরা সেটাই দেখতে পাবো। অনুভব কী করবে, লাজুর আনা খাবারটাই খাবে নাকি বনলতা যেটা তৈরি করে এনেছে সেটাই খেয়ে অফিসে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের পর্বে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। ধন্যবাদ।